ও ভাই, অনেকেই ব্রিটেন থেকে গিয়ে বাংলাদেশের নির্বাচনে জাতীয় সংসদে প্রার্থী হয়েছেন, তো অনেকেই বলছেন যে তারা ব্রিটিশ নাগরিক নন, বা দ্বৈত নাগরিকত্ব চেকের কোনো সুযোগ আছে কিনা, নির্বাচন কমিশন সহজেই এটা চেক করতে পারে কিনা তিনি ব্রিটিশ নাগরিক কিনা বা দ্বৈত নাগরিকত্ব তার আছে কিনা?
যে মূলত একজন ব্রিটিশ নাগরিক অথবা ব্রিটেনে থাকেন রেজিডেন্ট হিসেবে, তিনি যদি বাংলাদেশে গিয়ে এখন নির্বাচন করতে চান, সেখানে বাংলাদেশের ওন ল আছে যে আপনার সিটিজেনশিপ থাকলে আপনার বাংলাদেশ ব্রিটিশ সিটিজেন বা অন্য কোনো দেশ সিটিজেনশিপ বাতিল করতে হবে। এখন এটা যদি কেউ সিটিজেনশিপ নেননি অথবা সিটিজেনশিপ তিনি বাতিল করেছেন, সেটা কেউ যদি নেননি, এটা তো নির্বাচন কমিশনের হাতে কোনো ক্যাপাসিটি নাই এটাকে চেক করার। অথবা যদি কেউ নিয়ে থাকে, এটা হোম অফিসের কাছ থেকে বাংলাদেশের নির্বাচন কমিশন কোনোভাবেই চেক করতে পারবে না, কখনোই তারা এটা সার্টিফাই করে না ইন্ডিভিজুয়ালি। কিন্তু যিনি অ্যাপ্লিক্যান্ট, যিনি প্রার্থী নির্বাচনে, তার দায়িত্ব হচ্ছে এটার রিনাউন্সিয়েশন যদি করে থাকে বা সিটিজেনশিপ যদি বাতিল করে থাকে, তার দায়িত্ব হচ্ছে এটি ফাইনাল হোম অফিস থেকে কনফার্মেশন তাদেরকে জমা দেওয়া। কিন্তু সেটা যদি জমা না দেয়, কেউ যদি বলে থাকে যে আমি সিটিজেনশিপ কখনো নেইনি কিন্তু ব্রিটেনে ছিলাম, তখন নির্বাচন কমিশন চেক করতে পারে, অথবা তার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনকে জমা দেওয়া তার ইমিগ্রেশন স্ট্যাটাস কী ছিল হোম অফিসে বা ইউকেতে। এবং সেটা খুব স্ট্রেট ফরওয়ার্ড এবং খুবই ইজি এটা ভেরিফাই করা। যেমন ধরেন যদি কেউ এই দেশে থেকে থাকে, যদি তার সিটিজেনশিপ অলরেডি সে বাতিল করে থাকেন, নিজে প্রত্যাহার করে থাকেন, তাহলে কিন্তু তার একটা স্ট্যাটাস এই দেশে আছে, আইদার আইএলআর আছে অথবা তার লিমিটেড লিভ টু রিমেন আছে। অতএব তার আইএলআর অথবা লিমিটেড লিভ টু রিমেন থাকলে তার ই ভিসা থাকবে। এদেশের যে নতুন সিস্টেমটি আপনি জানেন যে গত বছর থেকে চালু হয়েছে, প্রত্যেকেরই ই ভিসা থাকতে হবে উইদাউট ব্রিটিশ সিটিজেন। এবং যারা ব্রিটিশ সিটিজেন না তাদের প্রত্যেকেরই ই ভিসা আছে, যাদের আইএলআর আছে অথবা লিমিটেড লিভ টু রিমেন আছে। তাহলে তাহলে এই যে যারা প্রার্থী, তারা যদি তার ই ভিসার শেয়ার কোড নির্বাচন কমিশনকে দেন এবং তার আইডি জমা দেন, পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট অথবা বিআরপি, তাহলে খুব সহজেই নির্বাচন কমিশন উইদিন থার্টি সেকেন্ডস এটি তারা চেক করতে পারবে। আপনার হোম অফিসের ওয়েবসাইটে ঢুকে শুধুমাত্র এটুকু লিখলেই হবে যে immigration status check by share code, automatic link চলে আসবে। সেখানে গিয়ে তার ডেট অফ বার্থ, তার যে শেয়ার কোড এবং তার যে পাসপোর্ট নাম্বার বা বিআরপি নাম্বার দিলে অটোমেটিক ছবিসহ তার স্ট্যাটাস কী এটা চলে আসবে, যেমন ইনডেফিনিট লিভ টু রিমেন অথবা লিমিটেড লিভ টু রিমেন চলে আসবে। কিন্তু যারা এটা দিতে পারবে না অথবা তার রিনাউন্সিয়েশন সার্টিফিকেটও দিতে পারবে না, তাদের ডেফিনেটলি এখানে একটা আপনি মনে করেন যে সন্দেহের জায়গা থাকে যে তাদের সিটিজেনশিপ হয়তো এখন স্টিল আছে অথবা তারা লুকিয়ে আছে, লুকানোর চেষ্টা করতেছে। তো সেটার জন্য হোম অফিসের আসলে হোম অফিসের পক্ষ থেকে বা হোম অফিসের কাছ থেকে কোনো ভেরিফিকেশন আলাদা করে করার সুযোগ নেই। আপনি শেয়ার কোড নিয়ে ইমিগ্রেশন স্ট্যাটাসের শেয়ার কোড ওই প্রার্থীর কাছ থেকে নিয়ে আপনার নির্বাচন কমিশন খুব সহজে এটি চেক করতে পারবে।
আরেকটি হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়া বিশেষ করে দেখি যে তারেক রহমান সাহেব কিংবা কয়সর এম আহমেদ, বিএনপির যুক্তরাজ্য বিএনপির সাবেক সেক্রেটারি, ওনাদের এই দেশে বিজনেস করেছেন, কোম্পানি হাউসে ওনাদের নাম আছে এবং ব্রিটিশ সিটিজেন হিসেবে উল্লেখ করা আছে। সেটির ক্ষেত্রে কি মানে কি বলবেন আপনি?
যে মূলত এটি ডেফিনেটলি তাদের ওন বিষয়, কিন্তু আপনি যদি লিগ্যালি দেখেন যে এই দেশে আমরা যারা বিজনেস বা ওপেন করেছি, তখন দেখা যায় কি যে এই বছর প্রথম দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে হোম অফিস একটি নতুন কোম্পানি হাউস তারা একটা নতুন নিয়ম নিয়ে এসছে যে প্রত্যেককে ন্যাশনালিটি আইডি চেক করা হবে। কিন্তু এর আগে, তার মানে হচ্ছে কি, এই পঁচিশ সালের আগে কখনো আইডি চেক করা হতো না। অনেকে কোম্পানি হাউসের রেজিস্ট্রেশন, কোম্পানি রেজিস্ট্রেশনের জন্য তারা বিভিন্ন এজেন্ট অথবা অ্যাকাউন্টেন্ট দিয়ে এই কোম্পানি হাউস কোম্পানি আপনার ওপেন করেছে এবং অনেকে দেখা যাচ্ছে যে রেজিডেন্ট কার্ড দেখে শুধুমাত্র মনে করছে তারা হয়তো ব্রিটিশ, ব্রিটিশ লিখে দিয়েছে এবং অনেকে দেখা যায় হয়তো ব্রিটিশ কিন্তু বাংলাদেশি লিখে দিয়েছে। তো আসলে প্র্যাকটিক্যালি কোম্পানি হাউস আপনার ন্যাশনালিটি আইডেন্টিটি কনফার্মেশনের কোনো পথ আগে ছিল না এবং এটা আপনাকে কনফার্ম দেয় না। আপনাকে কনফার্ম করার জন্য মূলত হোম অফিসের যে সিস্টেম, যেটা আমি আপনাকে বলেছি যে অনলাইন সিস্টেমে ই ভিসা দেখে এটা করতে হবে। কারণ হচ্ছে আপনাকে যদি আমি ভেরিফিকেশনটা দেখাই যে দেখেন, companies Companies House confirms identity verification roll out from eighteenth November two thousand twenty five. তার মানে হচ্ছে কি লাস্ট টু মান্থস অ্যাগো থেকে তারা এই সিস্টেমটা চালু করছে। তার মানে হচ্ছে এর আগে যাদের কোম্পানি হাউসে কোম্পানি ছিল তাদের যে আইডেন্টিটি বা ন্যাশনালিটি লেখা ছিল সেগুলো কারেক্ট নাও হতে পারে এবং অনেক ক্ষেত্রে অনেক অ্যাকাউন্টেন্ট, অনেক এজেন্ট অথবা যাদের দিয়ে করেছে বা নিজেরা করে থাকলে তারা এটা ভুলে অনেকে ব্রিটিশ লিখেছেন, অনেকে দেখা যায় রিফিউজি স্ট্যাটাসে ছিল, ট্রাভেল ডকুমেন্ট যেহেতু ব্রিটেনের হোম অফিস থেকে ইস্যু করা, অনেকে ওইটা দেখে আপনার ব্রিটিশ সিটিজেন লিখে দিয়েছেন। বাট কোম্পানি হাউস কখনো আপনার ন্যাশনালিটি কনফার্ম করতে পারে না। সেক্ষেত্রে আপনাকে ই ভিসার উপর নির্ভর করতে হবে। এটা নির্বাচন কমিশনের যেমন উচিত, বাংলাদেশ সরকারেরও এই মেকানিজম সম্পর্কে হয়তো জানা থাকা উচিত এবং এটা খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা মেকানিজম। ব্রিটেনে এখন যারা বসবাস করছেন ব্রিটিশ সিটিজেনের বাইরে প্রত্যেকের ই ভিসা আছে, অতএব ই ভিসা যাদের আছে তারা ব্রিটিশ সিটিজেন না। আর যাদের প্রার্থীদের নিয়ে সন্দেহ আছে তাদের ই ভিসা চেক করার জন্য আমার মনে হয় নির্বাচন কমিশনের একটা মেকানিজম অ্যাজ সুন অ্যাজ এটা চালু করা দরকার।